ভিডিও করবে না। আমি ব্যবস্থা করবো, ট্রাস্টির মধ্যে লেখা আছে দুবেলা করে মায়ের ভোগ হবে, যত ভক্ত আসবে কাউকে হোটেলে খেতে হবে না। একবেলা খিচুড়ি হবে তো একবেলা ভাত হবে, হাতে ভাত, দিনের বেলা খিচুড়ি। আমি এটা ব্যবস্থা করবো মা, একটু খেতাম দাঁড়াই। তো সবাই তো জানো মন্দির নিয়ে বিশাল ঝড় গেছে, মার খেতে হয়েছে মাকে। এখানেও তোমরা জানো ভক্তদের টানেতে যখন মায়ের দরজা আটকে দিয়েছিল খুব চিন্তায় পড়েছিলাম কি করে এখানে আসবো। তুমি জানো না আমার গোপাল ছোট্ট ছেলে একটা ভান্ডার করতো, সেই ভান্ডারটা ভেঙে আমি জায়গা রেজিস্ট্রি করতে পারছিলাম না। মার কিছু গয়না বিক্রি করেছিলাম। তারপর তোমার একটা ভক্ত আমার খুব দামি ফোন দিয়েছিল আমাকে, একটা খুব দামি, যে মা তোমার ফোনটা ভালো আওয়াজ হয় না, সেই ফোনটা আমি বিক্রি করেছিলাম। যাই হোক, আমার স্বপ্ন আছে মায়ের মন্দির হয়ে গেলে আমি ভক্তদের দুবেলা খাওয়ার ব্যবস্থা আমি সব করবো, অন্ন মায়ের ভোগ। এখন করতে পারছি না, তোমাকে ক্ষমা করবে আমাকে, একটু হেডেকের মধ্যে আছি। আর এই যে তুমি বারবার এক কথা বলছো না, আমি বলে দিই কাউকে বারবার কিছু বলতে হয় না। মা হচ্ছে অন্তর্যামী, জানো, মাকে ভালোবাসলে সব কিছু পাওয়া যায়। আর তুমি যদি ভালো না বাসো, তুমি যতই চাও পাবে না। গোবিন্দকে ভালোবাসতে হয়, যেখানে খুব বারবার চাওয়ানো হয় গোবিন্দ রাগ করে চলে যায়, একদম পালিয়ে যায়। অনেকদিন আগে একটা বয়স্ক মা গিয়েছিল ওই মন্দিরে, সেই মন্দিরেতে গিয়ে না তোমার ওদের বাড়িতে মা ছিল, দিয়ে আমি না পুরো দেখে ফেলেছিলাম মাকে সবসময় না মানে বিরক্তি গালাগাল করতো। আমি বুড়ি মাকে বলছো মা তুমি কেন আমার মাকে এত গালাগাল করো কেন? কেন গো? মা বলছে কি যে কেন আমার রোগ জ্বালাগুলো ভালো করবে না? দেখো আমাদের দুঃখ বেদনা সব আমরা মায়ের গায়ে ছুড়ে দিই, দিই তো। কিন্তু পরমহংসদেবকে লক্ষ্য করে দেখো, ক্যান্সার হয়েছে, গ্রিসের ক্যান্সারটা নিয়েছে, কিন্তু একবারও বলছে না। তার শিষ্যরা বলছেন আচ্ছা গুরুদেব আপনার সাথে তো মায়ের কথা হয়, তাহলে কেন আপনি বলছেন না যে মায়ের রোগটা আমার, আপনার রোগটা নিয়ে নিন? তাহলে পরমহংসদেব দেখছেন যদি আমার রোগটা মাকে দিই মায়ের কষ্ট হয়, তাই কিন্তু নিজে কষ্ট ভোগ করেছিলেন, কিন্তু ক্যান্সারের রোগটা মাকে দেয় না। কিন্তু আমরা কি করি, যত পারিস মা নে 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 নে, তুই ঘায়ে দগদগে হয়ে যায়, আমি যেন সুস্থ থাকি, এটাই আমাদের নীতি। কিন্তু যখন তুমি বলতে শিখবে হ্যাঁ গোবিন্দ তোমার যা কিছু আছে আমায় দাও, তোমার অনেক আলো হোক, তোমার যত আলো হবে আমার তোমার জগৎ সংসার আলো পাবে মা। তাই যে সবসময় নিজের চিন্তায় নিজের স্বার্থের জন্য গোবিন্দকে ডাকে সে গোবিন্দের কৃপা পায় না। আর যে সব চিন্তা ছেড়ে দিয়ে গোবিন্দ চিন্তা করে, তার চিন্তা গোবিন্দ করে। তোমার ঘা পোড়া পাজরা হাজরা সন্তান কথা বলছে না, আমার এই রোগ সেই রোগ সব ভুলে যাও, শুধু গোবিন্দকে বলো হ্যাঁ গোবিন্দ তুমি ভালো থাকো, তুমি ভালো থাকলে আমি ভালো থাকবো। জানো আমরা এটা কেউ বলতে পারি না, আমরা শুধু চাওয়ার জন্যই গোবিন্দের কাছে আসি, মা দেবে, মালাটাও কিনছি, এটা করলে হবে না গো। যখন যাকে দেওয়ার গোবিন্দ ঠিক অঝরে তাকে দেবে, না চাইতে পাওয়া যায়। পরমহংসদেব বলেছিল ওরে ডাকার মতো ডাকতে যদি পারিস, মা তো চারটে হাতে দাঁড়িয়ে আছে, কি দাও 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 করবি। মাকে না ভালোবাসলে যতই তুমি দাও দাও করো দেবে না। এই যে আমি ওয়াশরুমে যাচ্ছি, কত ভক্ত আকুলি হয়ে দাঁড়িয়ে আছে, ভাবছে মঙ্গলা মাকে বললেই সব হবে। ভুল।
তবু মা গো আমি তোমায় ভালোবাসি, দিলেই ভালোবাসবো, আর না দিলে ভালোবাসবো না। হায় রে কানাই, সবই তো তোর, আমরা তো উপলক্ষ। তুই যা দিয়েছিস, আজ আমি খাচ্ছি, আজ আমি বসে আছি, আজকে আমি এখানে এসছি, শাড়ি পরেছি, কার দেওয়া রে? আমরা তো উপলক্ষ, আমরা ভাবের খেলাতে খেলবো, আমরা চলে যাব। তাই গোবিন্দকে মনে প্রাণে ভালোবাসো, দেখবে তোমাকে দুঃখের কথা বারবার রিপিট করতে হবে না, অটোমেটিক গোবিন্দ তোমাকে দেবে। তাই আমি মাকে বড় ভালোবাসি গো। বুঝতে পারলে কি বললাম? ভালোবাসো মাকে। এত বিশ্বাস করো, যারা খুব লেভেল দেয় না, মলম দেয় না, আমার তখনই একটু সন্দেহ জাগে যে সে আবার ছুরি মারবে না তো, এটাই ভাবি। আমার এত ভালোবাসা লাগবে না বাবা, ভালোবাসার মা আমার আছে, আছে। মন্দিরটা ভাঙার পিছনে আমার নিজস্ব ঘনিষ্ঠরাই মন্দিরটা ভেঙেছে, কিন্তু পেরেছে আজ ভক্তদের আটকাতে? পেরেছে? বড় বড় বড়াই, মন্ত্র জানি, হোম জানি, যোগ জানি, অত সস্তা নয় মা। মা ব্রহ্মময়ী, কৃপাময়ী, দয়াময়ী, তোমার মন মন্দির আগে সুন্দর করো, তবেই তোমার মনের মধ্যে ভগবান বিরাজমান। তুমি দামি মন্দির করবে, মাকে বসাবে, তোমার এইখানে যদি জঞ্জাল থাকে কখনই মন্দিরে যাবে না গোবিন্দ। রাধে রাধে, হরে কৃষ্ণ। কঠিন হতে শিখেছি আমি অনেক ঠিক। মা ভগবান বলেছে ঠকো ঠকো, না ঠকলে শেখা যাবে না। তাই যেও একটু খুব মলম বেশি দেয় না, আমার একটু ভয় করে, বিশ্বাস করো, অনেক অনেক আমার ভয় করে। কারণ আজকে আমি ঠক্কর খেতে খেতে এই জায়গায় মা, যখন সব এলোমেলো হয়ে যায়, যেদিন আমার 10,000 ভক্ত এখানে এসেছিল মায়ের মন্দিরটা ভাঙার জন্য, সব কিছু এসেছিল, 10,000 ভক্ত প্রচুর লড়াই করেছিল।